কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব খাদ্য অধিদপ্তরের উচ্চমান সহকারী পদে 2021 সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2021 সালের ডিসেম্বরের 31 তারিখে। তাহলে আমরা দেখি কি ধরনের কোশ্চেন আসছে। আর সামনে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা রয়েছে, সে পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো, তাহলে গুরুত্ব দিয়ে দেখবেন। দেখেন, 1 নম্বর কোশ্চেন, কোনটি অপিনিহিতির উদাহরণ? খ হবে right. 2, which of the following sentence is correct? এখানে কিন্তু দুইটা সেন্টেন্স হচ্ছে কারেক্ট। একটা হচ্ছে I forbade him from going, I forbade him to go, কিন্তু এখানে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে 4 নাম্বারটা। 3 নাম্বার দেখেন, মনে মনে তুলনা করে দেখলাম এখানে দ্বিরুক্তি ব্যবহৃত হয়েছে। কি দ্বিরুক্তি? ক্রিয়া বিশেষণ রূপে। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। দুটি সংখ্যার অনুপাত 4:3 এবং গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? 16। Which of the following set contains the correct meaning? এখানে কারেক্ট মিনিং প্রকাশ করে কোনটা? এন্টিপ্যাথি, স্ট্রং ডিসলাইক। দেখেন 7 নাম্বার, শরতের শিশির বাগধারাটির অর্থ কি? সুষমের বন্ধু। Who wrote The Taming of the Shrew? এটা হচ্ছে কার লেখা? William Shakespeare. কোনটি যোগরূঢ় শব্দ? পঙ্কজ। দেখে যেন মনে হয় চিনি উহারে, পংক্তির যেন কোন পদ? এটা হচ্ছে সংযোগ অব্যয়। 11 নাম্বার, খনার বচন এর মূলভাব কি? খনার বচনের মূলভাব শুদ্ধ জীবনযাপন রীতি। Find the correct compound sentence. Compound sentence কি আমরা জানি অ্যান্ড অর বাট থাকলে সেটা কম্পাউন্ড, তার মানে এখানে উত্তর হবে গ, I did this and so offered him. 12 হলো। এবার দেখেন 13, জয় বাংলা বাংলার জয় গানটির গীতিকার কে? গাজী মাজহারুল আনোয়ার। টাচ স্ক্রিন প্রযুক্তির জনক কে? Doctor Samuel Hurst. ভূপৃষ্ঠের এস্টের দীপ্ত, সরি, ভূপৃষ্ঠের সৌরদীপ্ত ও অন্ধকারাচ্ছন্ন অংশের সংযোগস্থলকে কি বলে? ছায়াবৃত্ত। 16 নম্বর দেখেন, who is known as the father of Green Revolution? Norman Borlaug. 17 নম্বর দেখেন, which of the following sentence uses right as an adjective? এখানে কোনটা রাইটটা অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হয়েছে? He is a right man for the job. এখানে কিন্তু ম্যানটা কে মডিফাই করেছে রাইট, তার মানে রাইট হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। 18 নম্বর ম্যাথটা দেখেন, একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? এটা উত্তর হবে 25 বার। এটা আমার সাধ্যাতীত বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? এটা আমার সাধ্যাতীত, এটার ইংরেজি অনুবাদ কোনটা হবে? খ নম্বরটা, This is beyond of my ability, এটা হবে অ্যান্সার। 20 নম্বর দেখেন, ডাক্তার ডাকো বাক্যটি ইংরেজি অনুবাদ হবে Call in a doctor. 21 number, computer প্রজন্মগুলোর মধ্যে WWW, HTML, DVD, iPod ইত্যাদি কোন প্রজন্মের জনপ্রিয় আবিষ্কার? Fourth generation. 1993 সালে প্যালেস্টাইন সংকট সমাধানের লক্ষ্যে প্যালেস্টাইন ও ইসরায়েলের মধ্যে যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় তার নাম কি? অসলো চুক্তি। 23 নম্বর দেখেন, Which of the following sentence has factitive object? কোনটায় ফ্যাক্টিটিভ অবজেক্ট রয়েছে? He was made king by them. He was made king by them, এটা এখানে হচ্ছে ফ্যাক্টিটিভ অবজেক্ট রয়েছে। 24 নম্বর ম্যাথটা দেখেন, কোন ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত হবে? 360 ডিগ্রি। কেন 360 ডিগ্রি? কারণ তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের তিনটি সমষ্টি হবে দুই সমকোণ। এখন দুই সমকোণ হলে কি হয়? সরি, দুই সমকোণ বলি কেন, চার সমকোণ। তাহলে চার সমকোণ, এক সমকোণ সমান যদি 90 ডিগ্রি হয়, তাহলে চার সমকোণ সমান 360 ডিগ্রি। কোন দুটি রচনা একই শ্রেণীর? গীতাঞ্জলি, অগ্নিবীণা একই শ্রেণীর। 26 নম্বর, Identify the word in the plural form. এখানে প্লুরাল ফর্মে আছে কোন শব্দটা? Radii, RADI, radii, এটা হচ্ছে প্লুরাল, বাকি সব হচ্ছে singular form. 27 number, Choose the word that has the closest meaning with the word semblance. হ্যাঁ, সেমব্যালেন্সের সাথে ক্লোজেস্ট মানে কি সিনোনিম কোনটা? ইমপ্রেশন, এইটা হবে অ্যান্সার। 28 নাম্বার দেখেন, কোন বানানটি খাঁটি সত্যবিধানের উদাহরণ? খাঁটি সত্যবিধানের উদাহরণ স্পষ্ট। স্বরভক্তির অপর নাম কি? বিপ্রকর্ষ। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? উপন্যাস। দারিদ্রতা শব্দটি অশুদ্ধ কেন? এটা হচ্ছে প্রত্যয়জনিত কারণে। 32 দেখেন, 2450কে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 2 দ্বারা। Which of the following word is verb adverb? কোনটা ভার্ব অ্যাডভার্ব? এই যে নো how, এটা হচ্ছে verb adverb. Fill in the blanks. Dash is the Shakespeare's last play. Tempest. Tempest হচ্ছে শেক্সপিয়ারের লাস্ট প্লে।
35, choose the correct sentence. Correct sentence choose করতে হবে। দেখেন 4 নম্বরটা হচ্ছে correct, his brother had left before I reach there. আমরা জানি বিফোরের পূর্বে হয় হচ্ছে পাস্ট পারফেক্ট আর বিফোরের পরে হয় পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে? আর আফটারের ক্ষেত্রে তার বিপরীতটা, তার মানে এটা হবে অ্যান্সার। 36 দেখেন, the best passive form of the sentence, best passive form কোনটা? What do you want, এটার প্যাসিভ কি হবে? What do you want, এখানে অ্যান্সার হবে হচ্ছে দেখেন 2 নাম্বারটা, what is wanted by you. 37, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথা না বড় হয়ে কাজে বড় হবে। চরণ দুটি রচয়িতাকে? কুসুম কুমারী দাশ। ব্যাধিকরণ বহুব্রীহি সমাস কোনটি? কথা সর্বোচ্চ। 39, সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর দৈর্ঘ্য 50 সেন্টিমিটার এবং এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কত? 73.74 degree. 40 number, would you please find out Bangladesh on the map, এখানে অন হবে। কপোল শব্দের অর্থ কি? কপোল মানে গাল। What is the interrogative form of all love flowers? All love flowers interrogative কি হবে? Who does not love flowers. 43 দেখেন, 43 দেখেন, ডেসমন্ড টুটু কত সালে কি বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেছিলেন? 1984 সালে শান্তিতে। 44, change the voice, who is calling me, এটা হবে কি by whom am I being called, এটা হবে অ্যান্সার। 45, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। দেখেন 46 নম্বর ম্যাথটা দেখেন, একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা কত? এখানে অ্যান্সার হবে হচ্ছে 27 সেন্টিমিটার। দেখেন এখানে ত্রিভুজের ম্যাথ এই সূত্র দিয়ে করবেন, করলে অ্যান্সার আসবে 27 সেন্টিমিটার। 47, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, পরধনের লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। এ কবিতাংশটির রচয়িতাকে? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের একটি রচনা। 48 দেখেন, বিমুগ্ধ শব্দটি ব্যাকরণের কোন নিয়মে গঠিত হয়েছে? উপসর্গ যোগে। টু কল না, to doctor an animal, to doctor an animal, it means to sterilize it, এটা হবে অ্যান্সার। 50 দেখেন, foot loose and fancy free means free to enjoy once. এগুলো কিন্তু আপনার মুখস্থ করতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ভালোভাবে মুখস্থ করে ফেলবেন। দেখেন 51 নম্বর, a rolling stone gather no moss, এখানে রোলিংটা কি? হ্যাঁ, হেয়ার রোলিং is participle, এটা হচ্ছে পার্টিসিপল।
মনে রাখবেন পার্টিসিপল কি, যেটা মানে পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করে, ঠিক আছে? এই যে রোলিং, রোলিংটা কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ হয়েছে, কিন্তু এটা অ্যাডজেক্টিভের কাজ করছে বিধায় এটা হচ্ছে পার্টিসিপল, কিন্তু এটা কিন্তু অ্যাডজেক্টিভ বলা যাবে না। কেন? কারণ হচ্ছে এটা ভার্বের সাথে আইএনজি যোগ এবং অ্যাডজেক্টিভে কাজ করছে, এই জন্য এটা পার্টিসিপল। 52 নম্বর দেখেন, দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে? তিন কোণ। SIM এর পুনরূপ হচ্ছে Subscriber Identify Module. Who is the author of Lady Chatterley's Lover? এটা হচ্ছে কার লেখা? এটা হচ্ছে ডিএইচ লরেন্সের লেখা। 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? গড় হচ্ছে 25। 56 দেখেন, Which sentence is correct? My father informed the police of the matter, এইটা হচ্ছে কারেক্ট সেন্টেন্স। 57 দেখেন, Look before you leap. Here look is, এখানে লুকটা কি? এই যে লুক, লুকটা হচ্ছে এটা প্রিন্সিপাল ক্লজ। কোন বানানটি শুদ্ধ? মনঃকষ্ট, ম দন্তন বিসর্গ, মনঃকষ্ট, এটা হচ্ছে শুদ্ধ বানান। Choose the correct spelling, কোন বানানটা শুদ্ধ? এই যে দেখেন 3 নাম্বার বানানটা শুদ্ধ, হ্যাঁ, ABORIGINES, Aborigines, এই বানানটা কিন্তু শুদ্ধ। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কবে প্রথম প্রকাশিত হয়? এটি প্রকাশিত হয় কবে? দেখেন জুন 2012 সালে। 1971 সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি? জয় বাংলা। I am accustomed to such a life, এখানে টু হবে। 63 নাম্বার দেখেন, পিতা ও দুই পুত্রের বর্তমান বয়স গড় বয়স 20 বছর। 2 বছর পর দু পুত্রের গড় বয়স 12 বছর হলে পিতার বর্তমান বয়স কত? এটা পিতা পুত্রের ম্যাথ, এটা ম্যাথ করলেও আসবে 40 বছর, এটা আপনারা করে নেবেন। 64 দেখেন, প্রতি বছর কোন তারিখে জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? 2 ফেব্রুয়ারি। 65 নাম্বার, বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থের রচয়িতাকে? শামসুর রাহমান। এটা কিন্তু বিসিএস একটা কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন। 66 নাম্বার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? 23শে ফেব্রুয়ারি 1969 সালে। কোন আন্তর্জাতিক সাহায্য সংস্থা 2020 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে? WFP। WFP হচ্ছে 2020 সালে শান্তিতে নোবেল পেয়েছে। দেখেন এবার সে 68 নাম্বার, 7x minus 7y equal 14 রেখাকে ঢাল কত? 14 রেখাটির ঢাল হচ্ছে 1, 1 হচ্ছে ঢাল। 69 নাম্বার দেখেন, একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1, এদের সমষ্টি 7, ভগ্নাংশটি কত? 4/3। 70 দেখেন, A mournful poem written on the death of someone loved and lost, elegy.
71 নম্বর, ইকা প্রত্যয় কোন শব্দে ক্ষুদ্রার্থে ব্যবহৃত হয়েছে? মালিকা, ইকা, এখানে মালিকা কিন্তু ক্ষুদ্রার্থে বোঝায়। 72, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন কবে? 25শে সেপ্টেম্বর 1974। স্বর্গের সমার্থক শব্দ কোনটি? ত্রিদিব। 74, when we want to mean a government by the richest class we use the term, আমরা কি টার্ম ব্যবহার করি? প্লুটোক্রেসি। এবার দেখেন 75, পাতিসনে শিলাতলে পদ্মপাতা কি অর্থে অনুজ্ঞা ব্যবহৃত হয়েছে? উপদেশ অর্থে। 76 দেখেন, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, এখানে সংখ্যাটি কত? 18। 77 দেখেন, জসীমউদ্দীনের রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থে অন্তর্ভুক্ত? ধানক্ষেত। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? বাগদত্তা, বাগ দ্বারা দত্তা, এটা হচ্ছে তৎপুরুষ সমাস। 69 দেখেন, অভিকর্ষ ত্বরণের মান কোথায় সবচেয়ে বেশি? ভূপৃষ্ঠে। কোনটি সঠিক? মেঘপুঞ্জ, এটা হচ্ছে সঠিক, এই বানানটা সঠিক। 81 নাম্বার দেখেন, যৌগিক ক্রিয়ার উদাহরণ কোনটি? সাইরেন বেজে উঠলো, এটা কিন্তু আপনি বইতে সরাসরি পাবেন, বাংলা দ্বিতীয় পত্র যে মেইন বইটা। 82 number, sec A plus tan A equal 5/2 হলে sec A minus tan A equal কত? 2/5 হবে, কারণ এটাকে প্লাস থেকে মাইনাস হলে এটা উল্টে যায়। দেখেন 83, 4 বাই 0.125, ঠিক আছে, তাহলে এখানে কত হবে? এটা করলে 32 হবে। 84, who was not award the Nobel Prize? Nobel Prize কে পাননি? Elizabeth Barrett. আচ্ছা 85 দেখেন, সবুজ কোন ভাষা থেকে আগত? ফার্সি ভাষা। কোনটি সরল বাক্য? মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে, এটা হচ্ছে সরল বাক্য। গ্রন্থগার একটি গ্রন্থগার শব্দটি স্বর সন্ধি, এটি একটি স্বর সন্ধি। দেখেন এবার তারপরটা দেখেন 88 নাম্বার, একটি কাজ 9 জন লোকে 12 দিনই করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কতদিনে শেষ হবে? 9 দিনে। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ। 89 নাম্বার, 60 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে 3 7 10 অনুপাতে ভাগ করলে টুকরোগুলো সাইজ কত? 9 মিটার, 21 মিটার, 30 মিটার। এই ম্যাথটা করলে অ্যান্সার এটাই আসবে। 91 নাম্বার, সিনোনিম অফ হিউমিলিটি, হিউমিলিটির সিনোনিম হবে মডেস্টি, মানে নম্রতা। দেখেন কোন শব্দটি দ্বন্দ্ব সমাস? এখানে দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস। 93, ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটার পরস্পরের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে কতবার করে? হ্যাঁ, ঘড়ির কাঁটা এবং মিনিটের কাঁটা পরস্পরের সঙ্গে 30 ডিগ্রি কোণ করে কতবার? 22 বার করে। He is a man of straw, এখানে man of straw means a mean of no substance.
95, 4 log 3 minus log 9 equal কত? এখানে অ্যান্সার হবে 2 log 3, এটা হবে অ্যান্সার। 96 দেখেন, which of the following word is a noun? এখানে কোনটা নাউন? ইমপ্রিমেচিউর, হ্যাঁ, এটা হচ্ছে এখানে এই ওয়ার্ডটাই হচ্ছে এখানে নাউন। দেখেন 97, masculine gender for bee is, bee এর ম্যাসকুলিন জেন্ডার হচ্ছে ড্রোন। 98 দেখেন, একটি গাড়ি 36,000 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে 16% লাভ হবে? উত্তর হবে 52,200। 99 নম্বর, 2021 সালে জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে বাংলাদেশের অবস্থান কত? এটা জানা দরকার নেই, কারণ এটা আপডেট তথ্য আপনাদের জানতে হবে, এখানে এই কোশ্চেনটা জানার প্রয়োজন নাই। 100 নাম্বার লাস্ট কোশ্চেন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি কত গুণ? আচ্ছা, এই ম্যাথটা আপনারা করবেন, করে দেখবেন এখানে অ্যান্সার আছে কিনা, সম্ভবত এটা অ্যান্সার দেওয়া নাই। তাহলে আপনারা এখানে 100টা কোশ্চেন দেখলেন, এই 100টা কোশ্চেনের জন্য কিন্তু যথেষ্ট মানে বলা যায় গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল এবং আগামী যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা, অবশ্যই এটার জন্য প্রিভিয়াসের কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।